সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আপনাদের সামনে অরিজিনাল জি থ্রি রুই মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এগুলো দেখতেই পাচ্ছেন এক সাইজের জি থ্রি রুই মাছের পোনা। এগুলো আপনার এক কেজিতে দেড়শো থেকে দুশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, কেননা এই জি থ্রি রুই মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ ছয় থেকে সাত মাসে আপনি বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা খুঁজতেছেন কিন্তু ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে এই জি থ্রি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, অথবা আপনারা যদি চান আপনারা নিজে বসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই মাছ চাষ করতে আগ্রহী তারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে এই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা বর্তমান সময়ের জন্য আপনার মাছ চাষ হচ্ছে একটি জনপ্রিয় পেশা, তাই আপনি চাইলে মাছ চাষ করে আপনিও স্বাবলম্বী হতে পারেন। তো খামারি ভাইয়েরা, আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।